বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হোক, অন্যান্য কোনো পলিটিক্যাল পার্টির হোক, সেখানে ভোটার লিস্ট থেকে ছবি নিয়ে তারা সেই ছবিগুলোকে মিম ম্যাটেরিয়ালস হিসেবে বা তাদের সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে মেয়ে শিক্ষার্থীরা। তো আজকে আমরা এটার প্রতিকার চেয়ে আমাদের চিফ রিটার্নিং অফিসার বরাবর আগে আমরা কনভারসেশনে ফোন কলে প্রথমে জানিয়েছি যে স্যার এটা তো ইজিলি সমাধান করা যায়, আপনি এটা ইজিলি সমাধান করেন। এটা হচ্ছে অ্যাক্সেসটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এবং নারী শিক্ষার্থীদের যারা কনসার্ন ফিল করতেছে বা আপনি সকল শিক্ষার্থীদের ছবিটা রিমুভ করে দেন, তাহলে হচ্ছে নারী শিক্ষার্থীরা বুলিং থেকে বাঁচবে। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় সেখানে কর্ণপাত করেনি। আমরা পরবর্তীতে একটা ফর্মাল অ্যাপ্লিকেশন দিয়েছি, সেখানে তাদেরকে লিগ্যাল নোটিশ দিয়েছি যে তারা যদি এটা দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে হচ্ছে আমরা রিট করব বা আইনি প্রতিকার গ্রহণ করব। তো আজকে রিটের হচ্ছে আমাদের প্রধান দুটি চাওয়া। একটা হচ্ছে আমাদের যে ভোটার লিস্ট এটা পাবলিক অ্যাক্সেস থেকে রেস্ট্রিক্ট করে অনলি ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টরা যাতে অ্যাক্সেস পেতে পারে। সেকেন্ড হচ্ছে এখান থেকে নারীরা যেহেতু কনসার্ন জানিয়েছে, তো মেয়েদের ছবিটা এখান থেকে রিমুভ করে পরবর্তীতে যাতে তারা এভাবে আমাদের ভোটার লিস্টটা পাবলিশ করে।
আপনারা যেভাবেই বলেন, এটা তো আলটিমেটলি যেভাবে পাবলিশ হচ্ছে I think জাতীয় নির্বাচনের মধ্যে এর আপনি কিভাবে এটা বর্ণনা করবেন?
হ্যাঁ, জাতীয় নির্বাচনে আপনি জানেন যে
মানে ওই ফেস্টিভ মুডেই তো এটা পালিত হচ্ছে।
হ্যাঁ, জাতীয় নির্বাচনে তো ছবি সহ আসলে পাবলিশ হয় না।
ছবিটা স্ক্রিনশট এবং ডাউনলোড অফ করা যায়, স্ক্রিনশট নেওয়া এবং ডাউনলোড অফ করার কিন্তু সিস্টেম আছে, সেই সিস্টেম করতে পারে।
হ্যাঁ, ছবি প্রচার প্রচারণার জন্য প্রার্থীদের প্রয়োজন, প্রার্থীরা আমরা ইউজ করতেছি, কিন্তু একজন ভোটারের, একজন নারী শিক্ষার্থীর ছবি দেখা একজন প্রার্থীর তো প্রয়োজন নেই। আমার কোন ডিপার্টমেন্টে শামসুন্নাহার হলের মেয়ে শিক্ষার্থী কারা আছে, তাদের ভোটার নাম, তাদের রেজিস্ট্রেশন নাম্বার, তাদের ডিপার্টমেন্ট জানলেই হয়, তার ছবি দেখার তো আমার প্রয়োজন হয় না।
কোন পরিসরে কবে হবে?
এটা মাননীয় বিচারপতি ফাতেমা নজিব এবং মাননীয় বিচারপতি হামিদুর রহমানের কোর্টে জমা দেওয়া হয়েছে।
আর
ওনারা ওনাদের ডিউ করছে, সময় মতো শুনবেন।
আচ্ছা, আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।
আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার বলতে হয় যে আমরা বিগত সময় দেখেছি যে আমাদের যে জাতীয় পরিচয়পত্রের যে তথ্য, আমরা বিগত সময়ে দেখেছি যে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি, আপনারাই প্রচার করেছেন যে আমাদের জাতীয় পরিচয়পত্রের যে তথ্য, যে সেন্সিটিভ যে তথ্য, সেগুলো পাবলিক হয়ে যাচ্ছে এবং অন্যান্য বিভিন্ন পার্টির কাছে এগুলো যাচ্ছে। এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি যে আমার নাম, আমার হল, আমি কোন ডিপার্টমেন্টে পড়তেছি, আমার হল কোনটা, আমি কোন শিক্ষাবর্ষে আছি, এটা আমার একান্ত পার্সোনাল ইনফরমেশন। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা একটা দায়সারা ওয়েবসাইট তারা চালু করেছে এবং এর মাধ্যমে আমার এই পার্সোনাল ইনফরমেশন, আমি এটা চাই না এটা অন্য কেউ জানুক, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ব্যাপারে একদমই কনসার্ন না, বরং তারা কি করেছে, আমার এই পার্সোনাল ইনফরমেশন তারা পাবলিক করে দিয়েছে। এবং এটা শুধু বাংলাদেশ থেকে অ্যাক্সেস পাচ্ছেই তো, বরং আপনি বিভিন্ন আইপি অ্যাড্রেস দিয়ে বিভিন্ন দেশ থেকে আপনি এটার অ্যাক্সেস ইজিলি পেয়ে যাচ্ছেন। এর ফলে কি হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রানিং যারা 39,000 স্টুডেন্ট আছে তাদের সব তথ্য সবার কাছে ইজিলি চলে যাচ্ছে। এটা আমরা মনে করি যে এটা আমাদের যে প্রাইভেসি আছে এবং এই প্রাইভেসির প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা আসলে গুরুত্বারোপ করেনি এবং এটা সত্যি অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত। এক্ষেত্রে আমাদের পক্ষ থেকে যে সমাধান আছে সেটা আমরা বলতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা তো বিভিন্ন পরীক্ষা দেই, এই পরীক্ষার রেজাল্ট তো আমরা জানতে পারি। কীভাবে জানতে পারি এটা তো আপনি চাইলে জানতে পারবেন না। আমরা নিবন্ধন নাম্বার দিয়ে, তারপর পাসওয়ার্ড দিয়ে, ক্যাপচা দিয়ে তারপর আমরা আমাদের ওই রেজাল্টটা জানতে পারি। ঠিক একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 39,000 স্টুডেন্ট, এদের প্রত্যেকেরই আলাদা আলাদা নিবন্ধন নাম্বার আছে, পাসওয়ার্ড আছে। তা সুতরাং কে ভোটার হচ্ছে না হচ্ছে এটা শুধু ওই প্রার্থীই দেখলো বা ওই ভোটারই দেখলো, এটা তো পাবলিকলি সবার দেখার কোনো প্রয়োজন নাই।
আপনারা এই যে সময় এসে রিটটা করলেন, এই রিটের কারণে নির্বাচনটা আবার কোনো কারণে পিছিয়ে যাওয়ার সম্ভাবনা নেই তো?
না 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 না, আমরা এটা কখনোই মনে করি না যে আমরা এটা মানে নির্বাচন দেরিতে হবে বা নির্বাচনের প্রতি প্রতিবন্ধকতা হবে, এটা এই রিটের কারণে হবে এটা আমরা মনে করি না। বরং এটা ইজিলি অ্যাক্সেসিবল এবং এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলে খুব দ্রুত সময়ের মধ্যে সমাধান করতে পারে।